ফজরের নামাজরত অবস্থাতেই মৃত্যু হল স্বামী স্ত্রীর। ফজরের সময় নামাজ পড়তে দাঁড়িয়েছিলেন ৭৫ বছরের বৃদ্ধ কালু মিয়া ও তার স্ত্রী সব মেহের বেগম। কিন্তু কে জানত এই নামাজ হবে তাদের জীবনের শেষ নামাজ। নামাজ পড়া অবস্থাতেই টিনের ঘরের পাশে স্তূপ করে রাখা ইটের চাপায় নির্মম মৃত্যু হয়েছে বৃদ্ধ এই দম্পতির।
চেয়ারের মধ্যে পড় না, যে এই ব্যাপার হয়েছে, এইভাবে ওখানে মনে করি এইবারে সচেতন অবস্থা, সচেতন অবস্থা মনে করে বার করা হয়েছে যে হারা নামাজ পড়তে রয়েছে। যদি নামাজ পড়া না হয়তো মানে এমনি কিছু হইতো হয়তো দৌড় দিত, কিন্তু নামাজের অবস্থা আসলে মনে হয় এই অবস্থা রয়েছে।
ওনারা ফজরের সম্ভবত নামাজ পড়তেছিলেন। আমরা যে প্রক্রিয়ায় ওনাদেরকে ওইখানে দেখছি।
ধারণা করা হচ্ছে প্রবল ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের পর দমকা হাওয়া ও বৃষ্টিতে ইটের স্তূপটি ঘরের উপরে ধসে পড়ে। এ সময় টিনের বেড়া এবং চালা ভেঙে কালু মিয়া ও তার স্ত্রীর উপরে পড়ে যায়। জানা যায়, বারণ করা সত্ত্বেও ইটের স্তূপটি বৃদ্ধ দম্পতির ঘরের পাশে রেখেছিলেন ব্যবসায়ী আব্বাস ফকির।
যিনি ইট রাখছে ওনাকে নিষেধ করা হয়েছে একাধিকবার এবং উনি বিজনেস, উনি কমার্শিয়ালভাবে এখানে ইটগুলো রাখে, বাট ওনার ওই ইটগুলোর কোনো রাখার জন্য কোনো আলাদা কোনো সিকিউরিটি নাই বা সাপোর্ট নাই যে ওনার জায়গায় ওনার ইটটি থাকবে। যদি ওইটা থাকতো তাহলে হয়তো আজকে এই দুর্ঘটনা ঘটতো না।
ঝড়ের বৃষ্টি পানিটা যেটা আছে হয়তো বালু মাটি নিচে তা মনে হয় ক্ষত হয়ে গেছে গা, উপরে তো মনে করা পড়ে গেছে, এটাই মনে করা সম্ভবত।
২৮ মে মঙ্গলবার ভোরে সদর উপজেলার নজরপুর ইউনিয়নের ছগরিয়াপাড়ায় ঘটে এই মর্মান্তিক ঘটনা। নিহতরা হলেন ছগরিয়াপাড়া এলাকার মৃত আক্কেল আলীর পুত্র ৭৫ বছর বয়সী কালু মিয়া এবং তার স্ত্রী ৬০ বছর বয়সী সব মেহের বেগম।
সে ইট রাখছে, তার পদক্ষেপ রাখার মতন না রাখা সাধারণ মানুষ, আমাদের মতন সাধারণ লোক যদি এই তার খেসারত দিতে হয়, তার তো অবশ্যই বিচার হওয়া উচিত। হ্যাঁ, আরেকটা ঘরেও ইট এখনো আপনারা দেখতেই পারবেন সরজমিনে যে ইট ওইখানেও এখনো লাগাইলি আছে ওই দেয়ালে। ওইটাও 1-1.5 বছর হয়েছে ওই ঘরটা বানছে। যদি এই ঘর থাকতো তাইলে আজকে ওইখানেও এই ধরনের দুর্ঘটনা।
স্থানীয় ইউপি চেয়ারম্যান সাইফুল হক স্বপন জানান, খবর পেয়ে ঘটনাস্থলে যান তিনি। বিষয়টি বিস্তারিত জানার চেষ্টা করছেন তিনি। ইতোমধ্যে নিহতদের লাশ উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলেও জানান তিনি।
ইট পড়ে ঘরের মধ্যে পড়ে গেছে, ঘরে দুইজন লোক ছিল। আমরা এই জিনিসটা দেখতেছি, ঘটনাটা কি কি অবস্থা মারা গেলো, কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা। আমরা খবর পেয়ে সাথে সাথেই আসছি, যারা শুভাকাঙ্ক্ষী আছে আরও অনেক লোক আসছি, ঘটনাটা আমরা দেখতেছি। আমি পরিবেশ অসুন্দর করে আরেকজনের ক্ষতি করে আমি ব্যবসা করবো সেটা তো আমি মানব না, আমি চেয়ারম্যান হিসেবে এটা আমি মানতে পারি না, ঠিক আছে? এই জিনিসটা আমরা দেখতেছি।
নিহতের ছেলে ইব্রাহিম মিয়া জানান, ভোরে নামাজ আদায় করছিলেন তার বাবা মা। টানা বৃষ্টিপাত এবং ঝড়ের কারণে ঘরের পাশে ব্যবসায়ী আব্বাস ফকিরের বিশাল স্তূপ করে রাখা ইট তাদের ঘরের উপরে ধসে পড়ে।
এ সময় টিনের বেড়া এবং চালা ভেঙে তার বাবা মায়ের উপরে পড়ে ইটের স্তূপ। পরে আশেপাশের লোকজনের সহায়তায় ইট সরিয়ে বাবা মায়ের লাশ উদ্ধার করেন তিনি।
কিন্তু ইট ধসে পড়ে আমার আব্বা আম্মাকে আমি হারাইছি, আমি এইটুকু বলতে পারবো। ইটগুলা ছিল আমাদের একদম ঘরের যে বেড়ার গ্যাসানো। বিগত দিনে আমরা একাধিকবার ওনাদেরকে নিষেধ করছি, বলছি যে আপনার এখানে ইটগুলো এভাবে রাখা ঠিক না। বিশেষ করে আমাদের আপত্তি ছিল ইট রাখার উচ্চতা নিয়ে, যেহেতু শুধু ইটের খামার এগুলা যে উচ্চতাটা যেন কমায় রাখে। আমার প্রতিবেশীরাও বিভিন্ন সময় ওনাকে নিষেধ করছেন এবং আমার আরেক প্রতিবেশী ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে যে ক্ষতি হয়েছে এই ক্ষতি অপূরণীয়। আমি আসলে আর কি বলবো, আমার বলার ভাষা নাই। আমি আমার আব্বা আম্মা দুজনকে হারাইছি।
ইটের মালিক স্থানীয় ব্যবসায়ী আব্বাস ফকিরের সাথে একাধিকবার মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার মোবাইল বন্ধ পাওয়া যায়।